এবার আপনাদের এই মাহফিলে একটা প্রশ্ন, হুজুর আজান দেওয়ার সময় আজানের আগে দরুদ পড়া, জিকির করা, ইসলামী সঙ্গীত বলা যাবে কিনা জানতে চাই। মানুষের ডাকার উদ্দেশ্যে বলা হয়, কোনো সবের নিয়তে না, এমনি যে মানুষ আটকা ঘুম থেকে জাগবে, এর আগে আস্তে মৃদু কণ্ঠে একটু ইসলামী সঙ্গীত দিয়ে ডাকলেন। এইরকম যদি সাংস্কৃতিক চর্চার পার্ট হিসেবে যদি ডাকা হয়, ডাকা যেতে পারে। সওয়াবের নিয়তে কোনো কিছু করতে চাইলেই দেখতে হবে দীনাকুম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই কাজ করেছেন কিনা, সাহাবায়ে কেরাম করছেন কিনা। যদি না করেন, এমন কোন কাজকে ইবাদত মনে করার নাম বেদাত, এবং এই বেদাত যারা করবে কেমন যেন ফাকাদ জামা আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদ খানার রিসালা, ওই লোকটা কেমন যেন মনে করলো নবীজি রিসালাতের খেয়ানত করেছে, এই আমলটা বাদ রেখে গেছে, আমার মতো পণ্ডিত এই আমলটা চালু করা দরকার। নাউজুবিল্লাহ, এই সাইডের লোকেরা বাইত গিয়ে কইেন, বেশি আমল করে কেউ খুব আগায় যাইব তা না। আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হয়েছে সবচেয়ে বড় ওলিকে, উনি বলছে ইত্তাকিল মাহারিম, হারাম ছেড়ে দাও, তাকুন আবাদান নাস, ইসমে তাফদিল, সুপারলেটিভ ডিগ্রি, সবচেয়ে বড় বুজুর্গ তুমি হবা যদি তুমি শুধু হারাম বর্জন করো। জোরে কোন আল্লাহু আকবার। এই জন্য আমরা হারাম বর্জন করি। আখলিস দীনাক ইয়াকফিকাল আমালুল কালিল, ইমান রে খাটক খাঁটি করেন, ইমানকে যারা খাঁটি করবে অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ বিহামদিহি। আমার প্রিয় ভাই চলে আসছে, আমি আমার প্রিয় ভাইয়ের সুস্বাস্থ্য কামনা করছি। কথার বারাকাত।